নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল সাতটা কুড়ির মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। শীতকাল পড়ে গিয়েছে মানে সবার গায়ে তো একটু একটু অ্যালার্জি তো হবেই, আর যাদের অ্যালার্জি আছে তাদের আরও বেশি পরিমাণে হবে। তবে আমার গায়ের অ্যালার্জিটা কমিয়ে রেখেছে এই একটা মাত্র ঔষধে। কোনো ডাক্তার আমার অ্যালার্জি ঠিক করতে পারেনি, আর এই পঞ্চতুলসীটা খেয়েই আমার অ্যালার্জিটা কম হয়েছে। বলে না সর্বঘাটের কাঠালি কলা, কথাটা একদম ঠিক। এই পঞ্চতুলসীটা হলো সর্বঘাটের কাঠালি কলা। মানে পঞ্চতুলসীটা ছোট্টখাট্ট কিছু সারাতে, ধরুন হালকা একটু সর্দি কাশি হয়েছে বা একটু হালকা অ্যালার্জি হচ্ছে, হালকা একটু গ্যাস হচ্ছে, বিভিন্ন ধরনের কাজে কিন্তু এটা লাগে। আর এটা তো আমাদের ঘরে সবসময়ই থাকে। ওই বললাম আমার একটাই ওষুধ অ্যালার্জির জন্য এটাই। অনেক ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, কিছুতেই কিছু হয়নি। যতক্ষণ একটা করে অ্যালার্জির ওষুধ খেতাম ততক্ষণ ঠিক থাকতাম। তারপরে কিছু থেকে একটা সংবাদ পেলাম যে এইটাই নাকি অ্যালার্জির খুবই ভালো কাজ করে, তাই সেখান থেকেই আমি এটা খাই। আর এবছরে হঠাৎ দেখছি তৃষ্ণার বাবার অ্যালার্জি হয়েছে, তো উনি তো হার্টের পেশেন্ট, অ্যালার্জির ওষুধ খাওয়াও যাবে না। সেই জন্যই বললাম যে পঞ্চতুলসীটা খাও, আর যদি মনে করো যে কম হচ্ছে না তাহলে হোমিওপ্যাথি ওষুধ খেতে হবে। তো যেই বলা সেই কাজ। বাড়িতে একটা পঞ্চতুলসীর শিশি ছিল, সেটা পুজোর অনেকটা আগে আনা, কারণ ওই যে যখন অসুখ সেরে যায় তখন আর ওষুধ খাওয়ার কথা মনে থাকে না। সেম জিনিসটা আমিও করি, যখন একটু একটু অ্যালার্জি হয় তখন খাই, আর না হলে ভুলে যাই, ওইভাবে থেকে যায় অনেক দিন ধরে শিশিগুলো, আর অ্যাকশানটা নষ্ট হয়ে যায় বেশি দিন থাকার ফলে। সেই জন্য তৃষ্ণার বাবাকে বললাম ওই শিশিটা বহুত দিন ধরে রয়েছে, ওটা আর খেতে হবে না, যেহেতু তোমার অনেকটা বেশি পরিমাণে অ্যালার্জি হচ্ছে, ওর অ্যাকশানটা কেটে গেলে তখন আর কোনো কাজ হবে না, তখন তুমি রাগারাগির সৃষ্টি করবে, বরং তুমি একটা নতুন শিশি আনো, সেটা দিয়েই খাও, দেখো কি কাজ হয় না হয়। সেই জন্য নতুন একটা শিশি এনেছে, আর আমি একটু উষ্ণ গরম জলে পনেরো ফোঁটা পঞ্চতুলসী দিয়ে ওনাকে খেতে দিলাম। আমি যখন খাই দশ ফোঁটা দিই, ন ফোঁটা দিই, কিন্তু ওনার একটু অতিরিক্ত হয়েছে সেই জন্য একটু বেশি পরিমাণে দিলাম। আর এটাতে তো কোনো সাইড এফেক্ট নেই। সংসারের সব কাজ সেরে রেখে স্নান করে চলে এসেছি। কয়েকদিন ধরে ভাবছি মাথায় একটু শ্যাম্পু করব, কিন্তু ওই যে শীতকালের একটা সমস্যা, মাথায় শ্যাম্পু করতে গেলে তো জলের ঠান্ডা লেগে কাঁপ লেগে যায়, সেই জন্য আর শ্যাম্পু করাই হচ্ছিল না। আর এখন এমনভাবে শ্যাম্পু করেছি যে চুলটা সব আমার জড়িয়ে গিয়েছে। মানে শীতকালে পিছন দিকে চুল ফেলে শ্যাম্পু করতে গেলে তো ভীষণ পরিমাণে কষ্ট হয়, সেই জন্য চুলটা সামনের দিকে এনে শ্যাম্পু করেছি। আর চুলগুলো এখন আমার জড়িয়ে জট পাকিয়ে গিয়েছে, এগুলো ছাড়াতে যে কত কষ্ট হবে তাও জানি না। আর এখন একটু রৌদ্রে দাঁড়িয়ে রয়েছি যাতে গায়ের ঠান্ডাটা তাড়াতাড়ি মরে যায়। আর কুয়োর জলে সকাল দিকে স্নান করলে জলটা উষ্ণ গরম থাকে, কিন্তু যত বেলা হয় কুয়োর জল ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে, আর সেই জন্যই তো এত কষ্ট।
দাও গোপাল ভাই নিয়ে খেলা হলো?
না না,
দাও, আমার ঠাকুর ঘর গুছানো হয়ে গিয়েছে, দাও ভোগ লাগাবো, দাও দাও। এখন গোপাল ভাই সাজায়নি, দাও।
ঝন্টুকে ভালো করে নেবে।
কিছু সময় রৌদ্রে থেকে তারপরে ঘরে চলে এলাম গোপাল সোনাকে ভোগ লাগাবো বলে, কেননা দুপুর গড়িয়ে যাচ্ছে, আর দুপুর গড়িয়ে গেলে কখন খেতে দেবো বলুন গোপাল সোনাকে। তাই তাড়াতাড়ি রৌদ্রে থেকে চলে এসে গোপাল সোনাকে সাজিয়ে নিলাম। প্রথমে গোপাল সোনাকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে নিয়েছিলাম, তখন তৃষ্ণা গোপাল সোনাকে কোলে করে নিয়ে খেলা করছিল। তারপর আমি ঠাকুরঘর সব গুছিয়ে নিয়ে এখন গোপাল সোনাকে তৃষ্ণার কাছ থেকে নিয়ে সাজিয়ে ভোগটা লাগিয়ে দিলাম। আর আজকের বাড়িতে ফল প্রসাদ কিছু ছিল না, তাই চিড়ে আর বাতাসা দিয়েই ভোগ লাগালাম। গাছে দু চারটে যা ফুল ফুটছে তাই ঠাকুরের চরণে দেওয়া হচ্ছে।
তাড়াতাড়ি দেই। শুনেছি আমি শান্ত হয়ে স্নান করিনি।
ঠাকুরের ভোগ লাগিয়ে নিয়েছি, এখন ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে নিচ্ছি। আর আমি প্রণাম করে কিন্তু ভগবানের কাছে কখনোই কিছু চাই না, কারণ আমি সবসময় একটা কথা বলি, তুমি সবাইকে ভালো রাখো, সবাই যেন সুস্থ শরীর নিয়ে কর্ম করে খেতে পারে। সবার দুটো পা দিয়েছো, দুটো হাত দিয়েছো, দুটো চোখ দিয়েছো, তাদেরকে একটু সুস্থ রেখে দাও, সবাই ভালো যেন থাকে, আর তুমি নিজেও ভালো থেকো, এটাই ভগবানের কাছে বলি। এছাড়া আমি আর কোনো দিনও কিছু চাই না, কারণ আমি জানি কখনো তার কাছে কিছু চাইতে নেই, সে যতটুকানি দিয়েছে সেটুকানি নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। আর আমাদের যা যা দিয়েছে সেটা দিয়েও তো আমরা তাকে সেবা করতে পারছি না। আমরা নিজেরা সবসময় সুখী থাকার, ভালো থাকার চিন্তা ভাবনা করি, তার কাছে সবসময় কেঁদে কেঁদে বলি আমাদেরকে ভালো রাখো, সুখ দাও আমাদের, কিন্তু একবারও কি তার কাছে বলি যে তুমি ভালো থেকো, সুস্থ থেকো? কোনোদিনও বলি না, তাই না? সত্যি আমরা এমনই স্বার্থপর মানুষ। আর এই সমাজে যার যতটুকানি রয়েছে তার থেকে বেশি পাওয়ার চেষ্টা করে। আপনাদের সঙ্গে তো অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমি যেটা মনে করি সেটাই বললাম, আপনারা আপনাদের মতো হয়তো ভাবেন, কিন্তু যে যার চিন্তা ভাবনা সেই তার কাছে থাক, আমারে কেউ কিছু খারাপ ভাববেন না। আমি যেটা মনে করি সেটাই বললাম আপনাদের সাথে। তো যাই হোক, এখন চলে এসেছি গায়ে একটু গ্লিসারিন মেখে নিতে। শীতকালে কিন্তু আমি একটু গায়ে গ্লিসারিন মাখি, কোনো বডি অয়েল বা ভেসলিন কিছুতেই আমার কোনো কিছু কাজ হয় না, আমার আর তৃষ্ণা দুজনের, তো দুজনেই আমরা গ্লিসারিন মাখি। তৃষ্ণা যখন অনেক ছোট্ট ছিল তখন থেকেই ও কিন্তু গ্লিসারিন ব্যবহার করে, কারণ ডাক্তারবাবু ওকে যা ক্রিম দিয়েছিল সেগুলো মেখে ওর গায়ের কোনো কাজ হচ্ছিল না, তখন থেকেই ওকে গ্লিসারিনটা মাখানো হয়। আর সন্ধ্যায় তৃষ্ণার কাণ্ড কারখানা দেখতে দেখতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।